প্রিয় দর্শক, যেটা দেখতে পাচ্ছিলেন, ওদিকে থানার ওই পাশে অবস্থান করছে অনেক আমজনতা, বিক্ষোভকারীরা। কুষ্টিয়া শহর জুড়েই এখন আন্দোলনকারীদের দখলে রয়েছে, তোপের মুখে রয়েছে প্রশাসন। কোনোভাবেই ছাত্ররা মানতে নারাজ, তারা আক্রমণাত্মক ভূমিকায় অবতীর্ণ হয়েছে, যেটা দেখতে পাচ্ছি আমরা। এই মুহূর্তে অবস্থান করছি এনএস রোডের থানার একটু আগে বক্সচত্বর মোড়ে, যেটাকে বলা হয় বক্সচত্বর মোড়, তার একটু আগে আছি, ইউনাইটেড হাই স্কুলের পাশে মার্কেটের সামনে। তারা বিক্ষোভকারীরা প্রচণ্ড ক্ষোভের মধ্যে পড়েছে, ক্ষোভ প্রকাশ করছে। তারা সম্ভবত থানা আক্রমণ করতে যাওয়ার পরিকল্পনায় রয়েছে, কিন্তু সেনাবাহিনী সেটা নিয়ন্ত্রণ করছে আর পুলিশরা দাঁড়িয়ে আছে এক কোনায়। তাদের আর ক্ষমতা বোধ হয় আর নাই, যে কারণে তারা কোনো ভূমিকা নিতে পারছে না। এই বাঁধ ভেঙে যাওয়ার চেষ্টা করছিলেন ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা, কিন্তু তারা যেতে পারছে না।
ভিডিওগুলো আপনারা এই মুহূর্তে একটু বন্ধ করেন, কারণ এদেরকে থামানো যাচ্ছে না, ভিডিও করে এটা সমস্যা হচ্ছে।
মুখ বাঁধা দিয়ে হাঁটছে কিটা, মুখ বাঁধা দিয়ে হাঁটছে কিটা? হ্যাঁ, মুখ বাইরে রয়েছে, পেস্ট মেস্ট মাথায় দিয়ে।
উপায় নাই, জানোয়াররা লজ্জা সামনে পায়, জানোয়ার কি কাজ।
শুধু সাহেবের না, সব পুলিশগুলো গোলাগুলি করেছে।
সব কয়টা
আসি দেখি বিপদে দাঁড়ায় গেছি।
কিসের জন্য জায়গা করে দেন, আমরা এখানে কথা বলার সুযোগ করে দিতে চাই। জি বলেন স্যার, বলেন, আমরা শুনছি, আমরা শুনছি তো। আপনি চার পাঁচটা পারে দিয়ে দেন।
ভাই, টিভি চ্যানেলের সামনে আমরা কেউ ধরতে পারবো না। সময়ের কাগজগুলি এখনো টিকে আছি ভাই, এটা মাথায় রাখেন।
হ্যাঁ,
আর আমরা যা লেখি তাহলে কিন্তু আমাদের মায়ের কোনো ঘাটতি থাকতো না,
ঘাটতি থাকতো না, হ্যাঁ এটি ঠিক।
ঠিক আছে?
যেমন হচ্ছে
ওরা তো আমাদের বুঝে না, ঠেকছে।
যেমন।